ভাবা যায় এরকম কাদা মেখে নাচ? হ্যাঁ, কাদা মেখেই কিন্তু মহিষাদলের ঐতিহাসিক রথ সকলের করস্পর্শে আনন্দের মধ্য দিয়ে এগিয়ে যায়। প্রায় আড়াইশো বছরেরও পুরনো রথে কিন্তু আনন্দ উচ্ছ্বাস সব মিলেমিশে ঐতিহাসিক মুহূর্ত আপনারা দেখছেন।
সেই একাকার।
যেমন দেখছেন, সকলকে দেখার সুযোগ করে দিন, নিজেরা শেয়ার করুন। মহিষাদলের ঐতিহাসিক রথযাত্রায় জনপ্লাবন, লক্ষাধিক মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু রথকে টেনে নিয়ে যাচ্ছেন মাসির বাড়িতে। এই অনুষ্ঠানটি নিবেদন করছে হলদিয়ার নিউ রাধাশ্যাম জুয়েলারি ওয়ার্কস এবং নিউ রাধাশ্যাম জুয়েলার্স, দুর্গাচক এবং মোহনা সুপার মার্কেট টাউনশিপ।
দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষের করস্পর্শে রথ কিন্তু ধীরে ধীরে মাসির বাড়ির দিকে এগোচ্ছেন। আর মদন গোপালজি জয় জগন্নাথ দেব, সেই ধ্বনিতে কিন্তু রথ মাসির বাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন।
আর এই অনুষ্ঠানটি নিবেদন করছে হলদিয়ার new Radhashyam jewellery works, new Radhashyam jewellers.
মহিষাদলের রথ কিন্তু চলছে, ঐতিহাসিক রথ। ধীরে ধীরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পরস্পর্শে সেই রথ কিন্তু ধীরে ধীরে মাসির বাড়ির দিকে, গুন্ডিচা বাটিতে সেই রথ কিন্তু চলছে। আড়াইশো বছরের এই পুরনো রথ, আড়াইশো বছরের এই রথকে ঘিরে শুধু মহিষাদল নয়, হাজার হাজার লক্ষাধিক মানুষের যে উন্মাদনা এবং মহিষাদলের রথে যেটা ব্যাপার যে কাদায় কাদায় মহিষাদলের রথ, মানুষ কাদা মেখে আনন্দ করে রথকে নিয়ে যায়, তাই তো? ভীষণভাবে আনন্দ করে সবাই মিলে বলি জয় জগন্নাথ জিউ কি হরি হরি বলো।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে বলি হরি হরি বলো, জয় জগন্নাথ জিউ, জয় মদন গোপাল জিউ। এই অনুষ্ঠানটি নিবেদন করছে হলদিয়ার new Radhashyam jewellery works, new Radhashyam jewellers. ঐতিহাসিক মহিষাদল রথযাত্রা দেখার জন্য অবশ্যই শেয়ার করুন এবং ফলো করুন।